Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট আবার উঠে আসলো, চলো জানি কি রয়েছে। আজকের যে West Bengal SSC-র যে মামলাগুলো ছিল, সে মামলার রায় অলরেডি শুনতে পাওয়া গেল, অলরেডি বেরিয়ে গেল। কি বললো, কি রায় কি আসলো, তার আগে বলবো, যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। কলকাতা হাইকোর্টের ঐতিহাসিক রায় এসএসসিকে নিয়ে। এসএসসির নিয়োগ দুর্নীতি মামলায় ঐতিহাসিক রায় দিল কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। জানালো, উত্তীর্ণ হওয়ার পর কোনো চাকরি বৈধ বলে গণ্য হওয়া উচিত নয়। এসএসসির নিয়োগ দুর্নীতিতে 2022 সাল পর্যন্ত যে যে মামলা হয়েছে সব গ্রহণযোগ্য হিসেবে ধরেছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। রায় পড়া শুরু করেছেন বিচারপতি দেবাংশু বসাক। 281 পৃষ্ঠায় রায় পড়েছেন তিনি। রায়কে ভাগ করা হয়েছে নয়টি অংশে। West Bengal SSC-র গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, একাদশ, দ্বাদশ অল ওয়েটিং চাকরি প্রার্থীদের এসএসসি মামলায় 23,753 জনের চাকরি বাতিল করল কলকাতা হাইকোর্ট। এসএসসিতে অবৈধভাবে চাকরি পাওয়া 23,753 জনের চাকরি বাতিল করে দিল কলকাতা হাইকোর্টের এই নির্দেশে ঐতিহাসিক রায়ের মধ্য দিয়ে। 15 দিন সময় দেওয়া রয়েছে, 15 দিনের মধ্যে আবার একটা রিপোর্ট জারি হবে এবং নতুন তথ্য, আরও গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসবে তোমাদের সামনে। পুরো প্যানেল বাতিল, পুরো প্যানেল বাতিল বলে ঘোষণা করলেন কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি। দেখা যাক আরও কি আপডেট আসছে। কোনো আপডেট যদি উঠে আসে, সেই সমস্ত আপডেট তোমাদের সামনে ভিডিওর মধ্যে দিয়ে নিয়ে আসবো। তো অবশ্যই সঙ্গে থাকবে। Thank you, ধন্যবাদ। নেক্সট ভিডিও দেখা হচ্ছে। সকলে ভালো থেকো। Thank you.